আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি মাদার্'স স্মাইল কোম্পানি সিরিয়াল। সো আমি এই সিরিয়াল সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওতে জানাবো। সো এটা কত বয়স থেকে কত বয়সের বেবিদের জন্য এবং এটার প্রাইস কত, আপনারা কত প্রাইসে কিনতে পারবেন, এই সব কিছু আমার ভিডিওতে থাকছে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আমার এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি চেপে দেবেন, যাতে করে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যায়। সো গাইজ, ভিডিওটি কন্টিনিউ করি। তো প্রথমে দেখাবো আপনাদেরকে মাদার্'স স্মাইল সিরিয়াল, চার ফল, দুধ, গম, 4 fruits, milk, wheat. So processed cereal based food for infants and young childrens. মায়ের দুধের বিকল্প বা উহার সমকক্ষ কিছুই নেই। সো এটা হচ্ছে আপনার মূলত আবুল খায়ের কোম্পানি। দেখুন এখানে আপনার আবুল খায়ের, এই যে দেখুন লেখা আছে আমদানিকারক Abul Khayer consumer products limited, 277 Bayezid Bostami road, Nasirabad, IA, Chattogram, Bangladesh. So দেখুন এখানে আপনার উপরে কিছু নিয়মকানুন লেখা আছে, খাওয়ানোর নিয়ম, Mother's Smile cereal 4 fruits milk wheat, আপনার চামচ দিয়ে খাওয়াতে হয়। মায়ের দুধ ও সিরিয়ালের পাশাপাশি শিশুকে অন্যান্য খাবার যেমন খিচুড়ি, ডাল, ভাত, ডিম, মাছ ইত্যাদি দেওয়া যেতে পারে। সো দেখুন আপনার এটার পাশাপাশি আপনার এগুলো খাওয়ানোর পরামর্শ দিয়ে দিচ্ছি, আপনার গায়ের মধ্যে লেখাই আছে। সো এটা হচ্ছে আপনার মিশ্রণ অনুপাত, 6 মাস বয়স হতে কতটুকু খাওয়াতে হবে, 8 মাস বয়স হতে কতটুকু খাওয়াতে হবে, সব কিছু আপনার বিস্তারিত দেওয়া আছে। দেখুন 75 মিলি পানি প্লাস 25 গ্রাম সিরিয়াল 3 টেবিল চামচ, দিনে 2 থেকে 3 বার খাওয়াবেন। 8 মাসের পর থেকে 3 থেকে 4 বার খাওয়াবেন। মানে আপনার 6 মাস বয়স হতে দিনে 2 থেকে 3 বার খাওয়াবেন, 8 মাস বয়স হতে দিনে 3 থেকে 4 বার খাওয়াবেন। সো তো এটা দেখুন ব্যবহৃত উপাদান ও বিশ্লেষণ উপাদানসমূহ দেওয়া আছে। দেখুন wheat flour, scripts, milk powder, sucrose, fruits powder, vegetable fat, inulin, prebiotics, বিভিন্ন প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেল, ভ্যানিলিন। সো দেখুন এখানে নিচে আপনার বারকোড দেওয়া আছে আপনার এই কোম্পানির। এটা মূলত হচ্ছে আপনার Abul Khayer consumer products limited, Abul খায়েরের মাদার্'স স্মাইল সিরিয়াল, চার ফল বলে এটাকে। তো এটার প্রাইসটা যদি আপনাদেরকে জানিয়ে দেই, এটার নিট ওজন হচ্ছে 400 গ্রাম এবং প্রাইসটা এখানে উপরে দেওয়া আছে। দেখুন এটা প্রাইস হচ্ছে 730 টাকা। সো এটা আপনারা 710 থেকে 720 টাকা এমন দামে কিনতে পারবেন, 10 থেকে 20 টাকা কমে কিনতে পারবেন আপনার বডি প্রাইস থেকে। এরপর আছে হচ্ছে আপনার মাদার্'স স্মাইল সিরিয়াল ভাত আলু চিকেন, রাইস পটাটো চিকেন। দেখুন এখানে একই প্রসেসিং লেখা আছে, processed cereal based food for infants and young childrens. মায়ের দুধের বিকল্প বা উহার সমকক্ষ কিছুই নেই। এটাকে প্রত্যেকটা আপনার বেবি ফুডস দুধের কোটায় থাকতে হবে বাধ্যতামূলক।
দেখুন, from 12 to 36 months, 12 মাস থেকে 36 মাস পর্যন্ত। তো এটা নেট ওজন হচ্ছে 400 গ্রাম। দেখুন, এখানে আপনার গায়ে লেখা আছে দুধ দেওয়াই আছে, শুধু পানি মেশান। শিশু স্বাস্থ্য ঝুঁকি হ্রাসকরণের উদ্দেশ্যে আপনার এই মাতৃদুগ্ধ বিকল্প গুঁড়া বা প্রক্রিয়াজাত দুধে আপনার পাউডারেড ইনফ্যান্ট ফর্মুলা থাকতে পারে বলে তা উপযুক্ত পদ্ধতিতে প্রস্তুত করতে হবে। তো এটা দেখুন, এই যে আপনাকে এখানে আপনার দেওয়া আছে ওই খাওয়ানোর নিয়ম এবং আপনার বয়স অনুযায়ী কী কী খাওয়াবেন। এরপর মিশ্রণ অনুপাত 75 মিলি পানি প্লাস 25 গ্রাম সিরিয়াল 3 টেবিল চামচ। 12 মাস বয়স হতে দিনে 2 থেকে 3 বার খাওয়াবেন। 24 মাস বয়স হতে দিনে 1 থেকে 2 বার খাওয়াবেন। সো এটা হচ্ছে আপনার মাদার্'স স্মাইলCEREAL4 ভাত আলু চিকেন। সো এটা হচ্ছে আপনার নিট ওজন 400 গ্রাম। এটা প্রাইসটা যদি আপনাদেরকে জানিয়ে দেই, 400 গ্রাম আপনার ভাত আলু চিকেনের দাম হচ্ছে 710 টাকা। সো এটা আপনারা কিনতে পারবেন হচ্ছে 700 থেকে 690 টাকা। বডি প্রাইস থেকে 10 থেকে 20 টাকা কমে আপনারা এই সিরিয়াল কিনতে পারবেন। সো এটা হচ্ছে আপনার বয়স অনুযায়ী দুটোই, এটা হচ্ছে আপনার 6 থেকে 24 মাস এবং এটা হচ্ছে 12 থেকে 24 মাস বয়সীদের জন্য। সো গাইস, আমি ভিডিও করে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে এই প্রোডাক্টের সাথে পরিচয় করে দেওয়া এবং এগুলোর কি কি আইটেম আছে এবং গুণগত মান কি কি কোম্পানি এগুলো আপনার সিরিয়াল বা আপনার আরও যে বেবি ফুডস বের করছে এগুলো জানিয়ে দেওয়া এবং কতটুকু ওয়েটের হয়, কতটুকু দামে কিনতে পারবেন, এই সব কিছু আমার ভিডিওতে থাকে। সো আপনারা জেনে নেবেন, আমি জানানোর জন্য আপনাদেরকে এই ভিডিওতে দেখাই। সো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।